ঘরোয়া ভাবে নতুন করে ভেবলিকে করে ফেলতেছি আবার বিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সকাল থেকেই বেচারা ঘরের বিভিন্ন রকমের কাজ নিয়ে প্রচন্ড পরিমাণের ব্যস্তই ছিল। একবার এই কাজ তো আরেকবার ওই কাজ, মানে তার যেন কোনো রকমের সুস্থতা নেই। একটার পর একটা কাজ করতে করতে নিজেই ক্লান্ত হয়ে আবার একটু পর পর নিজেই আমাকে বলে সারাদিন এত কাজ করতে আর ভালো লাগে না। তো যখন হাতে থাকা টুকটাক বিভিন্ন রকমের কাজ শেষ করে ঘরে এসে কিছুটা পরিমাণ বিশ্রাম নেয়, তখন আমি ভাবি না হয় একটা সারপ্রাইজ দেওয়া যাক। তাই তো হাতে করে সারপ্রাইজ নিয়ে আমি ঘরে প্রবেশ করি এবং সে আমাকে জিজ্ঞেস করে তোমার হাতে? আমি বুঝে যাই সে দেখে ফেলে যে কিছু একটা আছে আমার হাতে। তাই তো আমি প্রথমে অস্বীকার করি, কই না তো কিছু, কিন্তু তারপর ভাবলাম থাক দিয়ে দেওয়া যায়। তাই তো শুধু শুধু সময় নষ্ট না করে তার সারপ্রাইজের বাক্সটা আমি তার হাতে ধরিয়ে দিই আর বলি নিজের চোখেই দেখে নাও এটার ভিতর কি আছে। আমার কাছ থেকে বাক্সটা পেয়ে সে যেন প্রচন্ড পরিমাণের খুশি, ভিতরে কি আছে সেটা জানার কোনো দরকার নেই। সে সারপ্রাইজ পেয়েছে এটা ভেবেই সে খুশি। মূলত গাইস আমি এটা নিয়ে এসেছিলাম কার্ড স্টার থেকে, আর এর ভিতরে এমন একটা জিনিস রয়েছে যেটা শুধু ভেবলিকে না আপনাদের সবাইকে অবাক করে দিতে বাধ্য। এরপরে সে প্রচন্ড পরিমাণ এক্সাইটেড হয়ে ধীরে ধীরে বাক্সটা খোলা শুরু করে এবং অপেক্ষা করতেছিল ভিতর থেকে আসলে কি কি বের হয়। আমি তো জানি গাইস এর ভিতরে আসলে কি রয়েছে, শুধু দেখার পালা ওই জিনিসগুলো পেয়ে তার কি অনুভূতি। আর যেমনটা আপনাদের সবাইকে বলে দিয়েছি, মূলত গাইস আমি কিন্তু এটা নিয়ে এসেছি কার্ড স্টার থেকে। তাদের ফেসবুক পেজটাও আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, কারণ কিছুক্ষণের ভিতরে আপনারাও তাদের ফেসবুক পেজটা খুঁজতে শুরু করবেন। মূলত গাইস তার জন্য যে সারপ্রাইজটা ছিল সেটা কিন্তু ছিল নিকা বুকসে, যেটার প্রত্যেকটি জিনিস দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো বর্তমানে দেখতেই পাচ্ছেন একটার পর একটা সে বের করতেছে। আর এটা তো হচ্ছে টিপছাপের রিং, মানে গাইস বিবাহের মতো সুন্দর মুহূর্ত আরো বেশি স্মরণীয় এবং আকর্ষণীয় করে রাখতে কার্ড স্টার নিয়ে এসেছে এই প্রিমিয়াম কোয়ালিটির নিকা বুক এবং লাক্সারি বক্স। সত্য কথা বলতে গাইস প্রিয়জনকে খুশি করতে এর থেকে সুন্দর গিফট আর হতে পারে না। আর বর্তমানে দেখতেই পাচ্ছেন মিরর, যেখানে আপনার প্রিয়জনের চাঁদ মাখা মুখটা আপনি দেখতে পারবেন, যেটা আমরা বিভিন্ন রকমের বিয়ের অনুষ্ঠানে দেখে থাকি। যে মিরর ধরে জিজ্ঞেস করা হয় যে বর্তমানে মিরর আপনি কি দেখতে পাচ্ছেন, আর এই সেই প্রিমিয়াম কোয়ালিটি নিকা বুকটা গাইস বাহির থেকে দেখে আপনি কতটা অবাক হয়েছেন সেটা আমি জানি না, কিন্তু এর ভিতরটা দেখলে আপনি অবশ্যই অবাক হতে বাধ্য। তো এখানে তো আমার ভেবলি প্রচন্ড পরিমাণের খুশি হয়ে আস্তে আস্তে আনবক্সিং করতেছিল এই বুকটা। আর আপনারা এই কার্ড স্টোরের ভিতরে যা যা পেয়ে যাচ্ছে তা হচ্ছে কাস্টমাইজ নিকা বুকলেট। উপরে তো দেখতেই পেলেন কত সুন্দর করে আমাদের ছবি লাগানো, কাস্টমাইজ মিরর পেয়ে যাচ্ছে, কাস্টমাইজ ওড়না, দেখতেই পাচ্ছেন উপরে আমাদের নাম কত সুন্দর করে বাঁধা, এবং এখানে আছে টিপ ছাপ দেওয়ার জায়গা। এই যে দেখুন রাজা এন্ড মৌসুমী, এবং নিচেই রয়েছে যেখানে আমরা টিপ ছাপ দিব। এছাড়াও এখানে রয়েছে কাস্টমাইজ ফ্রেম, কাস্টমাইজ কলম, কাস্টমাইজ নিকা থাম। তো গাইস এখানে তো ভেবলি প্রচন্ড পরিমাণের খুশি হয়ে গেছে এত সুন্দর গিফট দেখে। এই যে পাশে দেখছেন যেখানে হচ্ছে আমরা সিগনেচার করব, আর উপরে আমাদের বিয়ের যে সময়, মানে আমাদের বিয়ের যে ডেট, সেটা সুন্দর করে বাঁধানো হয়েছে। এবং ভিতরে খোলার পরেই যেখানে আমরা টিপ ছাপগুলো দিব সেই জায়গাটা। এবার তো আমরা দুজনে প্রস্তুত এখানে আমাদের টিপ ছাপ দেওয়ার জন্য। সর্বপ্রথম ভেবলি টিপ ছাপ দেওয়ার জন্য বেশি আগ্রহ দেখাচ্ছিল, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি আগে দাও, এবং সে খুব সুন্দর করে এখানে তার টিপ ছাপটা দিয়ে দিল। কিন্তু গাইস এবার রয়েছে আমার পালা, তাই তো আমিও সময় বেশি নষ্ট না করে আমার টিপ ছাপটা এখানে দিয়ে দিলাম। কিন্তু টিপ ছাপ দিলেই তো হবে না, এর পাশে কিন্তু রয়েছে দুজনার একসাথে টিপ ছাপ দেওয়ার জায়গা, তাই তো আমি আমার টিপ ছাপটাও সেখানে দিয়ে দিলাম। এবং ভেবলিও আর বেশি দেরি করলো না, সেও তার টিপ ছাপটা তার পাশেই দিয়ে দিল। এবং দেখতেই পাচ্ছেন কতটা বেশি সুন্দর লাগছে। এবার তো সিগনেচার করার পালা, তাই তো সময় নষ্ট না করে আমরা সিগনেচারও করে নিলাম। এবার গাইস টিপ ছাপ দেওয়ার পর এবং সিগনেচার করার পর কতটা যে সুন্দর লাগতেছে এই বুকটা, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাইস আপনারাও আপনাদের বিবাহ ডেট, তারিখ এবং কিছু স্মরণীয় করে রাখতে এখনই নিচে মেনশন করা ফেসবুক আমাদের এই ভিডিওর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে এই নতুন প্রিমিয়াম নিকা বুক সেটটি।
পেজে। দিন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
দেন।
আল্লাহ হাফেজ।